তোমার নির্মল খুব সুন্দর।
একে তো আপনাদের জন্য আমাদের স্কুলের প্রপার্টির লোকসান হয়েছে, তার উপর আপনি আমাদের দিকে আঙুল তুলছেন।
আঙুল তুলছি না আমরা, প্রমাণ দেখাচ্ছি আপনাকে। আপনি নিজেই দেখুন, আপনি নিজেই দেখুন এখানে কিভাবে পেপারগুলো ছেঁড়া হয়েছে। আমি বুঝতে পেরেছি ওই সন্ত্রাসবাদী এই স্কুলেই আছে।
ব্যাস, অনেক হয়েছে। আপনাদের এই উল্টোপাল্টা কথা যদি বাইরে চলে যায় তাহলে আমাদের স্কুলের বদনাম হবে।
কিরকম মানুষ আপনি? হ্যাঁ, নিরীহ বাচ্চাগুলোর প্রাণ নিয়ে আপনার কোনো দুশ্চিন্তা নেই, শুধু স্কুলের নামের চিন্তা করছেন আপনি।
যে যাই বলুক, কিন্তু এটা আমাদের রাষ্ট্রের সুরক্ষার ব্যাপার। তাই যত সময় নেওয়ার হবে আমরা নেব, কিন্তু সন্ত্রাসবাদীকে খুঁজে বার করবই। তাই প্লিজ কিছুদিন ধরে আপনারা যাদেরকে হায়ার করেছেন তাদেরকে এখানে ডাকুন।
আমার হাতে যতটুকু ছিল আমি তার পারমিশন দিয়ে দিয়েছি। তদন্ত করেছেন আপনারা, কিন্তু আপনারা কিচ্ছু পাননি। এর পরের তদন্ত করার জন্য আপনাদের কোনো সার্চ ওয়ারেন্ট বা কোর্ট অর্ডার আছে? নেই তো? তাহলে প্লিজ চলে যান, কারণ আমরা আমাদের স্টাফেদের সব কিছু দেখে নেওয়ার পরেই রাখি। স্টাফেদের ওপর আমার পুরো ভরসা আছে। আপনারা প্লিজ আমাদের স্কুলের নাম আর বদনাম করবেন না, এখান থেকে চলে যান প্লিজ।
আপনি
বেদ, মাথা গরম করলে হবে না, আমরা ওনার সাথে সার্চ ওয়ারেন্ট নিয়েই কথা বলতে আসব। চলো
just wait here.
বেদ, তাড়াতাড়ি তুমি সার্চ ওয়ারেন্ট তৈরি করো।
সার্চ ওয়ারেন্ট পাওয়া যাবে না রুচিতা।
কেন?
সার্চ ওয়ারেন্টের জন্য পোক্ত প্রমাণের প্রয়োজন হয়, আর ওই ইঞ্জেকশন ছাড়া আমাদের কাছে কোনো প্রমাণ নেই। ওই ইঞ্জেকশনের বক্সটা যে কারোর হতে পারে, তাই সার্চ ওয়ারেন্ট পাওয়াটা অসম্ভব। হ্যাঁ, are you sure? ঠিক আছে, কিছু পাওয়া গেলে জানিও। ওই ইঞ্জেকশনের বক্সটাতে কারোর ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায়নি।
এবার আমরা ওই মনিকা পর্যন্ত কিভাবে পৌঁছবো? কিভাবে নিহারবাবু ন্যায় পাবে? আমার রুহি, জুহি, পিঙ্কু এই স্কুলে পড়ে, আরো কত বাচ্চারা পড়ে। আমরা ওদের ওপর সংকট আসতে দিতে পারি না। আমাদেরকে কোনোভাবে এই অনর্থকে আটকাতে হবে।
তুমি চিন্তা করো না, আমার কাছে মনিকাকে আটকানোর একটা প্ল্যান আছে, আর ওকে আমরা ধরতেও পারবো।
যোগা উৎসবে যারা অংশ নেবে অর্ধেক বাচ্চাদের নাম আমি এই লিস্টে লিখে দিয়েছি, বাকি অর্ধেক বাচ্চাদের নাম আমি তাড়াতাড়ি লিখে দেবো। একবার সব বাচ্চাদের জানিয়ে দাও যে যেন লিস্টটা দেখে নেয়। হুম,
ঠিক আছে ম্যাডাম।
পিঙ্কু, তুই তো যোগা করতে পারিস না, তাহলে তোর নাম এখানে কেন লেখা আছে?
আরে তোরা এখনো পিঙ্কুকে ভালো করে চিনতেই পারিসনি। টিচার আমায় ঠিক চিনতে পেরেছেন, তাই আমায় সিলেক্ট করে নিয়েছেন। নিচেও কিছু লেখা আছে, Those children who have been selected for yoga will have to bring yoga clothes and yoga mat with them. আরে ভাই, যোগা ম্যাটও আনতে হবে। আজ সন্ধ্যেবেলা ঠাম্মার সাথে গিয়ে যোগা ম্যাট কিনে আনবো, ঠিক আছে? কালকে যোগা ফেস্টিভ্যালে দেখা হবে। চল টাটা।
পিঙ্কু, তোমাকে তো সিলেক্ট হতেই হতো আমার নেক্সট প্ল্যানের জন্য।
বেদের কাছে কোনো প্ল্যান আছে, কিন্তু ফোনেই তো পাচ্ছি না ওকে।
ঠাম্মা, ঠাম্মা, আন্টি, আন্টি, আন্টি,
একটা খুশির খবর আছে।
কি হয়েছে সোনা?
ঠাম্মা, গুড নিউজ আছে, যোগা ফেস্টিভ্যালে আমি সিলেক্ট হয়েছি।
আরে বাহ,
যোগা ফেস্টিভ্যাল?
হ্যাঁ, আমাদের স্কুলে যোগা ফেস্টিভ্যাল হবে।
দেখেছো, আমার নাতি তো যোগাতেও ভালো, খুব ভালো, সাবাস।
ঠাম্মি ও তো যোগাসনের কিছুই করতে পারে না, কে জানে টিচার ওকে কেন সিলেক্ট করলো।
জুহি, এইভাবে কথা বলতে নেই।
ও আমার সোনা, দেখিস তুই সব থেকে ভালো যোগা করবি।
হ্যাঁ ঠাম্মা, এখন থেকেই প্র্যাকটিস করি, সূর্যাসন করে দেখাচ্ছি আমি। ঠাম্মা, আমি শবাসন করে দেখাই।
আরে আরে আরে, সবাসন পরে করবি, আগে পেটের আসনটা তো করে নে, পেট পুজো করে নে।
ঠাম্মা, যোগার জন্য কিছু জিনিস লাগবে, সন্ধেবেলা মার্কেটে যাব।
ঠিক আছে।
আচ্ছা রুহি, তুমি কোন সুখবরের কথা বলছিলে?
মা, কালকে আমাদের স্কুলের ওরিয়েন্টেশন ডে, তাতে স্কুলের স্টুডেন্টদের নতুন টিচার্স আর নতুন স্টাফদের সঙ্গে দেখা করাবে।
আমার আর বেদেরই ওরিয়েন্টেশনের অংশীদার হওয়া উচিত। আমি একবার এই কথাটা বেদকে বলি।
Orientation?
হ্যাঁ বেদ, এর থেকে ভালো সুযোগ আমরা পাবো না নতুন স্টাফদের সম্পর্কে জানার। আমাদের যাওয়া উচিত।
যাওয়াটা তো খুব দরকার রুচিতা, কিন্তু রিস্ক বড্ড বেশি।
তাহলে আমরা কি করব? পায়ের উপর পা রেখে বসে থাকবো?
আমার কাছে একটা আইডিয়া আছে। আমরা তো ওখানে থাকবো না, কিন্তু ওখানে কি হচ্ছে সেটা আমরা অবশ্যই জানতে পারবো।
কেমন প্ল্যান?
কিন্তু এতে বড্ড বেশি ঝুঁকি আছে।
আমি নিহারবাবুর জন্য যে কোনো বিপদ মাথা পেতে নিতে পারি।
রুচিতা, ঝুঁকিটা তোমাকে নয়, অন্য কাউকে নিতে হবে।
কাকে?
সেটা তুমি কিছুক্ষণেই জানতে পেরে যাবে।
চলো আমরা খেলা শুরু করি।
এই
ঠাম্মা,
ছেড়ে দাও, আমার কথা শোনো। পিঙ্কু, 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 পিঙ্কু,
চল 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 চল,
ঠাম্মা, ঠাম্মা বাঁচাও!
পিঙ্কু, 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 এই পিঙ্কু, পিঙ্কু, গাড়ি দাঁড় করো, দাঁড় করো।
ঠাম্মা,
সামনে দাঁড় করাও আর ওকে নামিয়ে দাও।
এই নে ধর চিঠি, ঠাকুমাকে দিবি নিজের।
পিঙ্কু, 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 ও আমার সোনা, আমার সোনা, তুই ঠিক আছিস তো?
ঠাম্মা। হ্যাঁ ঠিক আছে।
ওরা তোকে কিছু করেনি তো? তুই ঠিক আছিস তো?
না না না,
ও আমার সোনা।
ঠাম্মা ওরা এটা তোমায় দিতে বললো।
কি নিজের ছেলেকে ন্যায় বিচার দেওয়ার খুব শখ না বুড়ি? এরকম না হয় যে পরিবারের ছেলে তো নেই, নাতি নাতনিদেরও না হারাতে হয়। যদি তোমাদের পরিবারের উত্তরাধিকারী পিঙ্কুকে জীবিত দেখতে চাও, তাহলে নিজের ছেলে নিহারকে ন্যায় বিচার দেওয়ার কথা ভুলে যাও আর রুচিতাকে আটকাও।
ঠাম্মা ওরা কারা ছিল?
ওরা খুব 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 খারাপ লোক, খুব খারাপ লোক। তুই না এই যে যা যা হয়েছে এখানে, বাড়িতে কাউকে কিচ্ছু বলিস না, কাউকে কিচ্ছু বলিস না, চুপ করে থাকিস। যদি বাড়ির সবাই জেনে যায় না, তাহলে ওরা আমাকেও মেরে ফেলবে আর তোকেও মেরে ফেলবে সোনা। পুরো বাড়ির সবাইকে মেরে ফেলবে ওরা। ওরা খুব খারাপ লোক, কিচ্ছু বলবি না সোনা। ঠাম্মার কথা মানবি তো সোনা? আয় আয়, চল চল, বাড়ি যাই, চল।
এটা বেদ কি পাঠিয়েছে?
হ্যালো।
হ্যাঁ রুচিতা, তুমি পার্সেলটা পেয়েছো? খুলেছো তুমি ওটা?
হ্যাঁ, কিন্তু এটা কি?
এটা একটা স্পাই ক্যামেরা। এবার আমি তোমাকে যেটা বলতে চলেছি সেটা হয়তো তোমার জন্য খুব একটা সহজ হবে না, কিন্তু ওই মনিকার কাছে পৌঁছানোর জন্য এটা করাটা খুবই দরকার।
কিন্তু এমন কি বিষয়?
আমাদের এই ক্যামেরাটা তোমার মেয়ের ইউনিফর্মে ফিট করতে হবে।
বেদ, তোমার মাথা খারাপ হয়ে যায়নি তো? আমি আমার মেয়েকে এইসব থেকে দূরে রাখতে চাইছি, আর তুমি ওকে দিয়ে এইসব করাতে চাইছো?
রুচিতা, রুচিতা দেখো, তোমার রেগে যাওয়াটা খুবই স্বাভাবিক, আমি বুঝতে পারছি, কিন্তু এছাড়া আমাদের কাছে আর কোনো রাস্তা নেই। বিশ্বাস করো, অ্যান্ড ট্রাস্ট মি, তোমার মেয়ের কিচ্ছু হবে না, ও জানতেও পারবে না। ইনফ্যাক্ট তুমি শুধু চুপচাপ ওর ইউনিফর্মে এই ক্যামেরাটা ফিট করে দিও, ব্যাস। আর শুধু ওকে এটা বুঝিয়ে দিও যেন সবার আগে দাঁড়িয়ে থাকে, that's it.
একদমই নয়,
রুচিতা, এটা আমাদের শেষ আশা।
তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু আমি আমার মেয়ের জীবনের ঝুঁকি নিতে পারবো না।
আর বাকি নির্দোষ বাচ্চাগুলোর প্রাণ সংকটে তার বেলা? রুচিতা, তোমার স্বামী অন্যের প্রাণ বাঁচানোর জন্য নিজেকে বলিদান দিয়েছিল, আর তার জায়গায় তুমি একটা ছোট ঝুঁকি নিতে ভয় পাচ্ছ। রুচিতা প্লিজ আমার কথা শোনো, তোমার মেয়ের ওই ক্যামেরার জন্য কোনো ক্ষতি হবে না, কেউ এই বিষয় কিচ্ছু জানতে পারবে না। ইনফ্যাক্ট আমরা শুধু জানতে চাই ওখানে হচ্ছেটা কি। এর দ্বারা তোমার স্বামীকে শুধু নির্দোষ প্রমাণই নয়, বরং অনেক নির্দোষ বাচ্চাদের প্রাণ বাঁচাতে পারবো। রুচিতা, ব্যাস একবার, একবার শুধু ঠান্ডা মাথায় ভাবো।
মা, পিঙ্কু, তোমার জামা এত নোংরা হয়ে গেল কি করে? সব ঠিক আছে তো?
তুই না এই যে যা যা হয়েছে এখানে, বাড়িতে কাউকে কিচ্ছু বলিস না, কাউকে কিচ্ছু বলিস না, চুপ করে থাকিস। যদি বাড়ির সবাই জেনে যায় না, আমাকেও মেরে ফেলবে, আর তোকেও মেরে ফেলবে সোনা। হ্যাঁ তো এত বৃষ্টি হচ্ছে বাইরে, বাইরে কোনো অটো রিক্সাও পাইনি, হেঁটে আসতে হয়েছে আমাদের। রাস্তা দিয়ে একটা গাড়ি যাচ্ছিল, ওটা কাদার উপর দিয়ে গেল, আমাদের উপর কাদা লেগে গেল, নোংরা হয়ে গেছে কাপড়।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশি সিআইডি হতে হবে না, যাও গিয়ে জল নিয়ে এসো। চল পিঙ্কু, গিয়ে জামা কাপড় বদলে নি, আমি জামা কাপড় বের করে দিচ্ছি তোর। আয়।
এই পিঙ্কু তো এত হাসি মুখে গিয়েছিল, তাহলে এরকম দুঃখী মুখ নিয়ে ফিরল কেন?
মা, তুমি সবসময় এত চিন্তা কেন করো গো? এই নাও জলটা, তুমি খেয়ে নাও, তারপরে আমি তোমার মাথাটাও টিপে দেব।
না রুহিমা, তার কোনো প্রয়োজন নেই, আমি একদম ঠিক আছি।
মা তুমি চলো তো আমার সাথে, চলো।
আরে রুহি, রুহি,
মা, মা, আমার বিনুনিটা খুলে গেছে।
আমি করে দিচ্ছি।
না মা, আমি বেঁধে দিচ্ছি ওকে।
আমি আমার বাচ্চার জীবনের ঝুঁকি নিতে পারবো না।
আর বাকি নির্দোষ বাচ্চাদের প্রাণ সংকটে তার বেলা?
ভগবান, এবার আপনি কোনো পথ দেখান, কি করব আমি?
বাচ্চারা, কালকে যে রামায়ণ পড়া শুরু করেছিলাম আজ শেষ করি?
ইয়ে!
খুব ভালো। জয় শ্রীরাম। হ্যাঁ, তবে বাচ্চারা, কাল কত দূর পড়েছিলাম?
দাদু, ওই বালি আর সুগ্রীবের যুদ্ধে।
হ্যাঁ, তাহলে হ্যাঁ, যখন বালি আর সুগ্রীবের মধ্যে যুদ্ধের কথা উঠল তখন ভগবান রামচন্দ্র কি করলো জানো? ভগবান রামচন্দ্র সুগ্রীবের গলায় ফুলের মালা পরিয়ে দিল আর বললেন যে এবার তোমাকে ঠিক চিনতে পারব। আর দুজনের মধ্যে যুদ্ধ হলো। আর যেই দুজনের যুদ্ধ শুরু হলো, ভগবান রামচন্দ্র সুগ্রীবকে চিনে ফেলল আর বালিকে বধ করল।
দাদু, সুগ্রীব আর বালি তো ভাই ছিল, তাই না? তাহলে সুগ্রীব নিজের ভাইকে কেন মেরে ফেললো?
তাহলে সুগ্রীব কেন নিজের ভাই বালিকে মারতে চায়? তাও আবার চিটিং করে?
তাও আবার চিটিং করে? এটা তো অন্যায় কাজ, তাই না?
এটা তো অন্যায়, তাই না?
মা, সত্যের জয় আর সমাজের কল্যাণের জন্য কখনো কখনো ভগবানকেও ছলনা করতে হয়, আর কখনো কখনো সমাজের হিতের জন্যে নিজের প্রাণকেও বিপদের মুখে ঠেলে দিতে হয়।
আমাকে বেদের কথা মেনে নিতে হবে। এতগুলো নিষ্পাপ শিশুকে বাঁচানোর জন্য আমাকে আমার মেয়েকে একটু বিপদের মুখে ফেলতেই হবে।
বালি আর সুগ্রীবের যুদ্ধ শেষ হয়েছিল আর বালি বধ হয়েছিল, আর ভগবান এবার সীতা উদ্ধারে এগিয়ে চললেন। তবে বলো, সীতাপতি রামচন্দ্রের জয়, পবন পুত্র হনুমানের জয়, জয় শ্রীরাম।
জয় জয়।
মা, আমরা স্নান করে চলে এসেছি।
মা, তুমি কি করছো?
ওই আসলে জুহির স্কুল ড্রেসের বোতামটা ছিঁড়ে গেছিল, সেটাই সেলাই করছিলাম। তোমরা যাও, ততক্ষণে বডি লোশন মেখে নাও, আমি এটা করে দিচ্ছি। হে ভগবান, আমার জুহির রক্ষা করো। অনেক নিষ্পাপ শিশুর জীবন জড়িয়ে, তাই আমি এত বড় রিস্ক নিচ্ছি। জুহি, আজকে তোমার ওরিয়েন্টেশন তো, ওখানে না লাইনে সবার আগে দাঁড়াবে আর টিচার্সদের কথা মন দিয়ে শুনবে।
ওকে মা।
হাত দাও। ভগবান তোমাদের মঙ্গল করুন। হাত দাও। পিঙ্কু, কি হয়েছে বাবা? কালকে তো তুমি যোগার জন্য খুবই এক্সাইটেড ছিলে, তাহলে ফিরে এসে তুমি এরকম চুপচাপ হয়ে গেলে কেন? পিঙ্কু, দেখো, যদি কোনো সমস্যা হয় তাহলে তুমি আমাকে বলতে পারো, আমি তোমাকে সাহায্য করব। পিঙ্কু, কি হয়েছে বলো আমাকে? কিছু হয়েছে বাবা? তোমাকে কেউ কিছু বলেছে? বকা দিয়েছে?
বাচ্চারা দেখ, আমি তোদের ফেভারিট শেক আর স্যান্ডউইচ বানিয়ে এনেছি। মা, তোমার চাও রেডি আছে।
ঠাম্মি, যা দেবে তাড়াতাড়ি দাও, না হলে স্কুল যেতে দেরি হয়ে যাবে।
মা, মা, মা,
পুনম,
মা, মা,
পুনম, পুনম,
মা, মা,
দেখ না বাবা।
পুনম,
বাবা, জানি না দাদা,
মা, কি হয়েছে মা? মা ওঠো, মা
সাবধানে।
এসো এসো, আস্তে,
ঠাম্মা হঠাৎ অজ্ঞান কেন হয়ে গেল? নিচে কি করে পড়ে গেল?
রুহি, জুহি, তোমরা ঠিক আছো তো? তোমাদের উপর গরম চা পড়লো।
মা, আমরা একদম ঠিক আছি, আর চাটা তো একদম ঠান্ডা ছিল।
সাবধানে, আস্তে।
রুচিতা, মা আগে ডাক্তারকে ফোন করো।
হ্যাঁ,
না, ডাক্তারকে ডাকার দরকার নেই,
না না, তবুও ডাক্তারকে ফোন করো, একবার দেখে তো নিক ডক্টর।
ডাক্তারকে ডাকার কোনো দরকার নেই, শুধু শুধু খরচা বাড়বে। আমি ভালো আছি প্রতীকের বাবা, তুমি চিন্তা করো না।
ঠাম্মা এই নাও।
ও মা,
কিন্তু মা, আপনি হঠাৎ করে এভাবে অজ্ঞান হয়ে গেলেন কি করে?
কি করে অজ্ঞান হয়ে গেলাম, কেন অজ্ঞান হয়ে গেলাম কি যায় আসে রুচিতা, কিন্তু এখন আমি ভালো আছি, এটা যথেষ্ট নয়।
আমি আপনার জন্য লেবু জল নিয়ে আসছি।
মা, মা,
মা,
আরে আরে, কেন দাঁড়াচ্ছ তুমি?
কি করছো?
শান্ত হয়ে বসো না।
কেন উঠছো তুমি?
আপনি খুব ক্লান্ত হয়ে পড়েছেন, বিশ্রাম করুন।
ক্লান্ত তো হয়েই গেছি রুচিতা, খুব ক্লান্ত হয়ে গেছি। মানছি তুমি সকাল সন্ধ্যের রান্না করে যাও, কিন্তু তারপরে নিহারের লড়াই লড়ার জন্য সারা দিন বাইরে থাকো, বাড়িতে এত কাজ পড়ে থাকে, জামা কাপড় কাচা, জামা কাপড় ইস্ত্রি করা, ভাঁজ করে জামা কাপড় রাখা, ঘর মোছা ধোয়া, বাসন মাজা। আমি ক্লান্ত হয়ে যাই এত কাজ একা করতে করতে। কি করি, সব কাজের বোঝা আমার মাথায় এসে পড়েছে।
পুনম, তুমি চিন্তা করো না, আমি তোমায় সাহায্য করব। হুম।
না মা না, ঠাকুর না করুক, এই বয়সে তোমাকে দিয়ে কাজ করাবো, আমি নরকে যাব নাকি? তুমি ছেড়ে দাও মা, আমি করে নেব, সব করে নেব।
পুনম, তুমি টেনশন করো না, আমি তোমাকে সাহায্য করে দেবো কাজে।
তুমি কেন করতে যাবে বাড়ির কাজ? কেন করবে প্রতীকের বাবা, আমি আছি তো। আরে নতুন ব্যবসা শুরু করেছো তুমি, এত পরিশ্রম করতে হয় তোমাকে তোমার কাজ নিয়ে, বাড়িতেও কাজ করবে? না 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 না, ছেড়ে দাও প্রতীকের বাবা, কোনো প্রয়োজন নেই, আমি করে নেব, সব কাজ করে নেব, কোনো ব্যাপার না, করে নেব আমি, সব হয়ে যাবে প্রতীকের বাবা, আমি মরে যাই তাও হবে।
মা প্লিজ, এইবার বলেছেন বলেছেন, কিন্তু প্লিজ এরকম কথা আর কখনো বলবেন না।
মা, আমার স্কুল ড্রেস তো পুরো ভিজে গেল, এবার কি করে যাব আমি?
হ্যাঁ সোনা, গিয়ে ড্রেস বদলে নে, স্কুল যাওয়ার আজ কোনো দরকার নেই।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।